২১শে আগস্ট বন্যার জলে তলিয়ে যাওয়া সমরেশ বর্ধনের দেহ উদ্ধার হয় জামজুরি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তপন বর্ধনের পুকুর থেকে। আজ সকালে তপন বর্ধনের পুকুরে জেলেরা মাছ যখন ধরার জন্য জাল ফেলে তখন দেখতে পায় সমরেশ বর্ধনের দেহ। সমরেশ বর্ধনের পরিধিত জামাকাপড় দেখে পাড়ার লোকেরা এবং তার আত্মীয় স্বজনরা চিহ্নিত করতে পারে। জানা যায়, police এসে ময়নাতদন্তের জন্য মৃতদেহ গোমতী জেলা হাসপাতালে নিয়ে যাবে। ময়নাতদন্তের সেরে পরিবারের হাতে তুলে দেওয়া হবে সমরেশ বর্ধনের নিথর দেহ।
সকালে যখন এই পুকুরেতে মাছের জাল দিতে আমাদের এখানকার জেলেরা আইছিল, তখন আয়াসেরা আমাদের এখানে যে নিখোঁজ হয়েছিল সমরেশ বর্ধন, তো এখানে সমরেশ বর্ধনের মতোই সেম সে যেই জামা কাপড়গুলো পরা অবস্থায় এখান থেকে নিখোঁজ হয়েছিল, তার মৃতদেহ আমরা প্রায় যারা যারা এখানে জেলেরা আসলো সবাই লোকালি, তো তারে ভালো করে চিনে। তো সেই জায়গাতে তার জামা কাপড় দেখা মনে হইতাছে এখন অবধি আমাদের যে এই লোকটাই, কারণ যেহেতু এই পুকুরেই পড়ছে, পরের পুকুরের মধ্যে এই দেহটা পাওয়া গেছে।
কতদিন পরে পাওয়া গেছে?
আজকে আনুমানিক এই তো গত 21 তারিখ,
21 তারিখ পড়ছে, 21 তারিখ।
আগস্টের 21 তারিখ পড়ছিল, আজকে হচ্ছে সেপ্টেম্বরের 13 তারিখ।
কার পুকুর ছিল এটা?
এটা পড়ছিল আমাদের মণ্ডলের পুকুরে, কিন্তু একটা পুকুর পর এটা একটা বিরাট বড় পুকুরের পর আরেকটা পুকুরে, তপন বর্ধনের পুকুরে পাওয়া গেছে।
আজকে কোন সময় পাওয়া গেছে আনুমানিক?
আনুমানিক 5:30 সকাল।
5:30।